Hello guys, welcome back to my channel. তো আবারও চলে এলাম তোমাদের কাছে একটা ব্লগ ভিডিও নিয়ে। তো আজকের ব্লগ ভিডিওটা ফাইনালি একটা বিয়ে বাড়িতে মানে কী কী হয়েছে, বিয়ে বাড়ির পুরো সিস্টেমটা তোমাদের আজকে ব্লগের মাধ্যমে বলবো। ব্লগটা মূলত ভাই আর বোনের খুনসুটি নিয়ে, মানে ভাই ক্ষীর খাওয়াচ্ছে বোনকে, কিন্তু ক্ষীর খাওয়ানোর পর যে টাকা দিতে হয় সেই টাকাটা নিজের কাছ থেকে না দিয়ে সেইখান থেকেই টাকা নিয়ে তার বোনকে টাকা দিচ্ছে। এটাই হচ্ছে ব্লগটার আজকে মেন টপিক। তো তোমরা দেখতে থাকো ভাই আর বোনের মধ্যে যে খুনসুটিটা কী পরিমাণ, মানে কতটা ভালোবাসা থাকলে একটা ভাই আর বোনের মধ্যে খুনসুটি এই ধরনের হতে পারে। তো প্রত্যেকটা ভাই আর বোনের মধ্যেই ভালোবাসা থাকে, এটা কথা নয়, কিন্তু ব্লগটার মধ্যে সত্যি বলছি তোমরা দেখেও হয়তো আনন্দ পাবে, ছবিটার মধ্যে বুঝতে পারছো ভাই আর বোনের মধ্যে কতটা খুনসুটি হতে। ভাইকে টাকা দিতে বাধ্য করলো বোন, আর ভাই মোবাইলের খাপ থেকে টাকা বার করলো, সেখান থেকে বেরিয়ে এলো একটা কুড়ি টাকার নোট, আর সেটাই বোনকে দেবে। সেটা তোমরা দেখো কেমন করে ভাই বোনকে দিচ্ছে। আর সত্যি বলছি এটা খুব একটা মানে সুন্দর ভিডিও, এটা তোমাদের মধ্যে এই কারণেই শেয়ার করলাম, মানে এতটা ভালোবাসার দৃষ্টান্ত ভিডিওটার মধ্যে, যেটা দেখে মানুষের মন ছুঁয়ে যাবে, সেই কারণেই তোমাদেরকে আজকে এই ভিডিওটা আমি তোমাদের কাছে শেয়ার করলাম। বিশেষ কিছু কথা না বাড়িয়ে একটা কথাই শুধু বলবো, তোমাদের ব্লগটা কেমন লাগলো বলো। আর বিয়েবাড়ির প্রত্যেকটা ব্লগ ভিডিও, প্রত্যেকটা ভিডিওকে আমি ব্লগ করে তোমাদেরকে দেখার সুযোগ করে দেবো। আর ক্ষীরপিটের দিন যেটা মানে ক্ষীর খাওয়ানোর দিন ছিল, সেটা ফাইনাল লুক ছিল, তার একটুখানি সং এডিট ছিল, সেটা তোমাদেরকে দেখার আজকে সুযোগ করে দিলাম। ইচ্ছা থাকলেও পুরো সংটা তোমাদেরকে দেখাতে পারছি না, কারণ কপিরাইট চলে আসতে পারে, সেই জন্য দেখাচ্ছি না। তো বা টাটা বাই বাই, আবার পরে দেখা হবে নেক্সট ব্লগ ভিডিওতে, তোমরা দেখতে থাকো আমার চ্যানেলটি।